এই যে আপনাদের সিঙ্গারা, আর কিছু লাগলে বলিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই। আরে আরে তুমি কি করতেছো? আমার পায়ে ধরতেছো কেন?
স্যার, আপনাকে দেখে আমার বড় ভাইয়ের মতো লাগে তো, সেজন্য পায়ে ধরে সালাম করতেছি।
আরে বোকা, পায়ে ধরে সালাম করতে হবে না, দোয়া করি তোমার জন্য। ওঠো ওঠো, যাও মন দিয়ে কাজ করো।
আচ্ছা ঠিক আছে, আমি আসি তাহলে।
আচ্ছা।
ছেলেটার মধ্যে আদব কায়দা আছে, দেখ তোর পায়ে ধরে সম্মান করতেছে, সালাম করতেছে।
আরে হ বেটা, এই যুগে তো এমন ছেলে পাওয়া যায় না, কি রকম সম্মানটাই না করলো, পায়ে ধরে সালাম করলো। আচ্ছা কাকা।
স্যার, আপনাদের কি আর কিছু লাগবে? লাগলে আমাকে বলতে পারেন।
আরে না, কে পেট ভরে গেছে। এ বন্ধু, বিলটা দিয়ে দে।
হ ঠিক বলছস, দাঁড়া বিলটা দিয়ে দি। আরে আমার মানি ব্যাগ, I high, আমার মানি ব্যাগ কোথায় গেল? I high রে, আরে বেটা আমি না মানি ব্যাগ নিয়ে বের হয়েছি বাড়ি থেকে, আমার মানি ব্যাগ তো খুঁজে পাচ্ছি না।
এই বেটা, এগুলা কি বলিস? তুই না আমার সামনে বাড়ি থেকে মানি ব্যাগ নিয়ে বের হয়েছিস, কোথায় হারাই ফেললি আবার?
স্যার, আপনি মনে হয় ভুলে বাড়িতে রেখে আসছেন মানি ব্যাগটা।
আরে না, ও তো ভুলে যাওয়ার লোক না, ও বাড়ি থেকে সব কিছু নিয়ে আসে মনে করে।
হ হ, আরে ভাই আমার পুরাই মনে আছে, আমি মানি ব্যাগটা পকেটে নিয়েই বাসা থেকে বের হয়েছি।
আরে মানি ব্যাগে 20,000 টাকাও নিলি না এটিএম থেকে, এখন আবার মানি ব্যাগ কোথায় হারাইলি তুই?
হাই হাই, আমার কপাল তো খুলে গেছে, মানি ব্যাগের মধ্যে 20,000 টাকা আছে।
আমি 100% শিওর এই রেস্টুরেন্টে আমি মানি ব্যাগ নিয়েই ঢুকছি। এখন যেহেতু খুঁজে পাচ্ছি না, তুই এক কাজ কর, এই রেস্টুরেন্টের মালিককে গিয়ে বল সিসি ক্যামেরার ফুটেজটা দেখাতে, হয়তো রেস্টুরেন্টের ভিতর কোথাও একটা পড়ছে।
এখন তো আমি ধরা পড়ে যাবো, আমার কিছু একটা করতে হবে। কিছু মনে করিয়েন না, আমাদের এই রেস্টুরেন্টের সিসি ক্যামেরা গুলো নষ্ট হয়ে গেছে। মালিক মিস্ত্রিও ডাকছিল, কিন্তু এখনো ঠিক করতে পারে নাই।
কি বলেন? তাহলে এখন এত কিছু যে খাইছি এগুলার বিল কিভাবে দিব? আমাদের কাছে তো কোনো টাকাই নাই। আপনাদের রেস্টুরেন্টের মালিক তো আমাদের বেঁধে রাখবে।
না না স্যার, আমাদের এই রেস্টুরেন্টের মালিক এতটাও খারাপ না। আপনারা এখানে বসেন, আপনাদের বিষয়টা বলে আমি কিছু একটা ব্যবস্থা করতেছি।
কি আর ব্যবস্থা করবেন, টাকা না দিলে কি ছাড়বে আমাদের? আচ্ছা তাও দেখেন কিছু করতে পারেন কিনা।
আচ্ছা ঠিক আছে স্যার। বাবা, এখানে 20,000 টাকা আছে। মালিককে বলে আমি বিলগুলো দিয়ে দিই। মালিক,
কিরে কি হয়েছে? কাজ না করে এখানে কি?
3 নাম্বার টেবিলে যে কাস্টমার গুলো আসছে না, ওরা আমার ভাই ব্রাদার, টাকাগুলো আমি দিব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাও।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাদের বিষয়ে মালিকের সাথে কথা বলছি, উনি বলছে আপনাদের বিলের টাকা নিবে না, আপনারা উল্টো কিছু খেতে চাইলে এগুলাও দিবে।
কি বলেন, আরো কিছু খাবো? আচ্ছা ফ্রিতে যেহেতু দিচ্ছে, এক কাজ করেন, আমাদের দুইজনের জন্য দুইটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে স্যার, এখনই নিয়ে আসতেছি।
রেস্টুরেন্ট থেকে বের হতে পারলে এখানে আর কখনো আসবো না বন্ধু।
সেটা আর বলতে হয় নাকি, এখান থেকে একবার বের হতে পারলে 3 মাস আর এই রেস্টুরেন্টের আশেপাশেই আসবো না।
এই যে স্যার আপনাদের কোল্ড ড্রিঙ্কস, আর কিছু লাগলে বলিয়েন।
আরো কিছু? ভাই, পরে যদি তোমাদের মালিক টাকা খুঁজে তখন কি করব? আমাদের কাছে তো একটা টাকাও নাই।
আরে খুঁজবে না, তাও যদি খুঁজে আমার পকেট থেকে দিব টাকা।
কি বলো ভাই, তোমার পকেট থেকেই দিয়ে দিবা? আসলেই ভাই তুমি অনেক ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি আসি তাহলে।
ঠিক আছে ভাই, এই নে কোল্ড ড্রিঙ্কস খা।
স্যার আপনারা কি আর কিছু খাবেন?
আরে না না ভাই, ফ্রিতে যতটুকু খাওয়াইছেন ওইটাই আলহামদুলিল্লাহ। আপনি অনেক ভালো মানুষ ভাই, আমরা আসি। হ্যাঁ ঠিক আছে, চল বন্ধু।
ঠিক আছে স্যার, আবার আসবেন। মালিক, 3 নাম্বার টেবিলে বিল কত আসছে?
3 নম্বর টেবিলে? আচ্ছা দাঁড়া,
রোম রোম ভাইও।
টোটাল 350 টাকা, বিল দে।
350 টাকা? মানি ব্যাগে তো 20,000 টাকা আছে, 350 টাকা দিয়ে বাকি সব টাকা আমার। ঠিক আছে স্যার, এখনই দিচ্ছি। হাই হাই, ওরা তো বলছে এখানে 20,000 টাকা আছে, ওরা তো আমার সাথে বাটপারি করে গেল, এখন আমি টাকা কোথা থেকে দিব?
কিরে কি হয়েছে, বিল দে না?
স্যার আমার বেতন থেকে কেটে রাখিয়েন।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি স্যার।
20 টাকা দামের মানি ব্যাগ আর ভিতরে 5 টাকা, টোটাল 25 টাকা খরচ করে 400 টাকার খাবার খেয়ে আসছি বেটা, চল।